যে ষোলো বছরেই নাকি একটা মেয়ে এত যৌবনবতী, এত সুন্দরী, তার পিছে পিছে হাঁটতে হয়। এখন বিষয়টা কেমন মনে হয়? এক্সকিউজ মি, আঠারো বছরের আগে বিয়ে নয়, বিশ বছরের আগে গর্ভধারণ নয়। আর এই পুরো জীবনের মাঝখানে এখানে যারা আছেন, যার যার জীবনের সিনেমার নায়ক আপনি, আমার জীবনের সিনেমার নায়ক আমি। অনেক উত্থান, অনেক পতন, অনেক ধকল, অনেক কিছু, একটা সিনেমা আমাকে মুক্ত করতে পারে, আমার জীবনটাকে বদলে দিতে পারে। একটা মেসেজ, একটা সিনেমা আমাকে অনেক নতুনভাবে একটা পুনর্জন্ম দিতে পারে। আমাদের মিডিয়া সেক্টর, আমাদের ফিল্ম সেক্টর, আমাদের ডেভেলপমেন্ট সেক্টর, আসলে তো পৃথিবী একটাই। আমাদের ডেভেলপমেন্ট সেক্টরে এত গল্প, আসলে গল্প না, জীবনের গল্প, তা দিয়ে যদি সত্যি ফিকশন করা যায়। টনি ভাই, thank you so much. এটা আমার আজকে টেক অ্যাওয়ে এই আজকে এখান থেকে, যে আসলেই, এবং আমি নিজে যা চোখে দেখেছি তার একটি একটি ঘটনা করেও যদি একটা ফিল্ম হয়, ফিকশনও যদি হয়, ইয়েস, এবং তা এই পৃথিবীর মানুষের মানসিকতা পরিবর্তন করতে পারবে। যেমন ধরেন, আগের সিনেমায় যখন বলতো ষোড়শী নায়িকার প্রশংসা, যে ষোলো বছরেই নাকি একটা মেয়ে এত যৌবনবতী, এত সুন্দরী, তার পিছে পিছে হাঁটতে হয়। এখন বিষয়টা কেমন মনে হয়? এক্সকিউজ মি, আঠারো বছরের আগে বিয়ে নয়, বিশ বছরের আগে গর্ভধারণ নয়, বাইশ বছরের একটা মেয়ের পেছনে নায়ক ঘুরবে, অথবা ষোলো বছরের মেয়ে দেখে নায়ক বলবে, ছি, আমি কি একটা বাচ্চা মেয়ের দিকে তাকাবো, come on, for God damn sake, stop it. তখন ওই নায়কের মতো আমরা হতে চাইবো। এখানে যারা যারা প্রেম করেছেন বা করেননি, এমন কেউ কি আছেন জীবনে প্রেমই করেননি? আপনি তো প্রেমের বয়স হয় নাই। আচ্ছা ঠিক আছে, মানে বড় কিন্তু প্রেম করেননি এমন কেউ আছেন? আমার মনে হয় না। তো প্রেম, প্রেমের সময়, বা আমি যতবার প্রেমে পড়েছি, কতবার জিজ্ঞেস করবেন না প্লিজ, আমার কিন্তু বারবারই যখনই আমার প্রেম প্রেম জেগেছে মনে, আমার মনে হয়েছে একটা রেড রোজ। কেন? আমি কি জন্ম থেকে শিখেছি? আমাকে ফিল্ম শিখিয়েছে যে রেড রোজ হচ্ছে একটা ভালোবাসার প্রতীক। যখনই বৃষ্টি হয় আমি রোম্যান্টিসিজমে ভুগি, আমি একটা কবিতার কবিতার বই খুঁজি, একটু কবিতা পড়ি, এক কাপ চা দাও। কোথা থেকে শিখেছি? ফিল্ম থেকে শিখেছি। সো ফিল্ম হচ্ছে আমাদের মানুষের জন্যে, আমাদের মানব সভ্যতার জন্যে এত বড় একটা মাধ্যম, যার মধ্য দিয়ে এভাবে আমাদের মনের ভেতরে কান দিয়ে চোখ দিয়ে ফাট করে ঢুকে যাওয়া যায়। সুতরাং আমি মনে করি যে ঈশ্বর সৃষ্টিকর্তা যেভাবে আমাদের মধ্য দিয়ে ভালো ভালো জিনিস ছড়িয়ে দেয়, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন যারা ফিল্ম মেকিং জানেন। আমার মনে হয় অভ্রদা বলছিলেন যে কেউ জানে কেউ জানে না। তো যারা জানেন তাদের প্রতি বিস্ময় প্রকাশ করি, ইভেন যারা গান জানেন তাদের প্রতিও বিস্ময় প্রকাশ করি। সৃষ্টিকর্তা থেকে তারা এই গিফট পায়।